আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বকে দুই ভাগে ভাগ করছে। ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, যেটা সে 1905 সালে কথা বলে। আর সেকেন্ড হচ্ছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি, যেটা নিয়ে সে 1916 সালে দিয়ে কথা বলে। আজকের লেকচারে আমরা স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিটা কথা বলব। তো আইনস্টাইন তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে বলছে যে সময়, দৈর্ঘ্য এবং ভর এগুলো স্থির নয়। এখন কথা হচ্ছে যে আমরা এতদিন যেসব প্রবলেম সলভ করে আসছি নিউটনের সূত্র সমূহ, সেখানে আমরা কি করতাম? সময়, দৈর্ঘ্য আর ভর এগুলো সব কনস্ট্যান্ট ধরে সলভ করতাম। বাট আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্ব বলছে যে না, এসবকে আমি আসলে কনস্ট্যান্ট ধরতে পারব না। তাহলে এখানে আমি কি করব? এখানে আমি বলব যে কোনো একটা বস্তু কতটা দ্রুত চলে। এখন কথা হচ্ছে যে কোনো একটা বস্তু যদি দ্রুত চলে, মানে আলোর গতিতে চলে, এখন পৃথিবীতে আসলে এমন কোনো বস্তুই নাই যে বস্তুটা আসলে আলোর গতিতে চলতে পারে। তো আমরা ইমাজিন করি যে কাছাকাছি এমন একটা বস্তু যে আলোর কাছাকাছি চলতে পারে, তাহলে কি হবে? সময় ধীর হয়ে যাবে, দৈর্ঘ্য কমে যাবে এবং ভর বেড়ে যাবে। এবং এই কনসেপ্ট থেকে আইনস্টাইন তার কালজয়ী যে সূত্রটা ইকুয়াল টু এমসি স্কোয়ারের ধারণা দেয়। নেক্সট ক্লাসে আমরা ইন ডিটেলস দেখব E equal to MC square এটা আসলে কি মিন করে। সো বলা হয়েছে কোনো একটা বস্তু ভর যদি এম হয়, এটা যদি আলোর গতিতে চলতে পারে, তাহলে ওই বস্তুটা যে শক্তিটা পাওয়া যাবে ই, সেই শক্তিটা হবে ওই ভর এবং আলোর বেগের বর্গের গুণফলের সমান। তো এই জিনিসটাকে আমরা একটু সহজভাবে বোঝার জন্য আমরা তিনটা এক্সাম্পল নেই। ধরে নাও আহ তোমরা একটা মুভি দেখতে পারো, ইন্টারস্টেলার একটা মুভি। তো এই মুভিটা দেখলে তুমি আপেক্ষিকতা নিয়ে একটু ধারণা পাবা। সো এখানে একটা জিনিস আমি তোমাকে বলতেছি যে তোমরা পিতা পুত্রের ম্যাথ করছ না? সবসময় একটা আমরা ম্যাথে ভুল করে দেখাচ্ছি, হ্যাঁ পিতার বয়স কম হয়ে গেছে, পুত্রের বয়স বেশি হয়ে গেছে। তো এটা বাস্তবে সম্ভব না। তো আইনস্টাইন তার আপেক্ষিকতাতে এই অসম্ভব সম্ভব করছে। সে বলছে যে পিতার বয়স কম এবং পুত্রের বয়স বেশি হওয়া সম্ভব বাস্তবে। কীভাবে? দেখো, ইনিশিয়ালি ধরে নাও পিতার বয়স পৃথিবীতে ছিল 30, পুত্রের বয়স হচ্ছে 10। এখন পিতা 3 ঘণ্টার জন্য একটা গ্রহে চলে গেল বা একটা মহাকাশ যানে গেছে, যে মহাকাশটা গতিশীল, এবং ওই মহাকাশ যানের 1 ঘণ্টা পৃথিবীর 10 বছরের সমান। কি বললাম? বললাম মহাকাশ যান অথবা ওই গ্রহের 1 ঘণ্টা পৃথিবীর 10 বছরের সমান। তো ধরে নেই পিতা 3 বছরের জন্য গেল, সরি 3 ঘণ্টার জন্য গেল, 3 ঘণ্টা পরে ব্যাক করল।
এখন 3 ঘণ্টা পরে পিতার বয়স কত হবে? পিতার বয়স তো আগে ছিল 30 বছর, তো 3 ঘণ্টা পর পিতার বয়স হবে 30 বছর 3 ঘণ্টা। এখন পুত্রের বয়স ছিল 10 বছর। এখন এই 10 বছর যে 3 ঘণ্টা পিতা মহাকাশ যানে, একটা গতিশীল মহাকাশ যানে ছিল, ওই সময় পৃথিবীতে 3 ঘন্টায় 30 বছর কেটে গেছে। তো যখন পিতা ব্যাক করবে, সে দেখবে তার পুত্রের বয়স ছিল 10, এখন 30 বছর যোগ হয় তার পুত্রের বয়স হয়েছে 40 বছর। যেখানে বলছে কি, পিতার বয়স হচ্ছে কম, পুত্রের বয়স হচ্ছে বেশি। তো এই জিনিসটা বাস্তবে সম্ভব, যেটা আপেক্ষিকতা অথবা থিওরি অফ রিলেটিভিটি ব্যাখ্যা করে। আর একটা জিনিস দেখি আমরা, ধরে নাও তোমার একটা বন্ধু মহাকাশ যানে আছে। তো এটা একটা মহাকাশ যান, এবং তার এই হাতে একটা টর্চ লাইট, তার এই হাতে একটা টর্চ লাইট। সে একই সাথে দুটো টর্চ লাইট জ্বালাই দিল। সে দেখতেছে যে এই টর্চ লাইটের যে আলোটা এই মহাকাশ যানের দেওয়ালে, এই টর্চ লাইটের আলোটা এই মহাকাশ যানের দেওয়ালে একই সাথে পড়তেছে, পড়তে হচ্ছে। এখন আমি কি করতেছি? এখন আমি বলতেছি তুমি দাঁড়ায় আছো হলো পৃথিবীতে, এটা হচ্ছে তুমি, যেটা তুমি পৃথিবীর উপরে আছো। তুমি কি দেখবা? তুমি দেখবা এই আলোটা একটু ফাস্ট দেওয়ালে পড়তে হচ্ছে, এবং এই আলোটা দেওয়ালে পতিত হয়নি, তার মানে এটা স্লো যাচ্ছে। তো তুমি দুইটা জিনিস দেখতেছি আমরা। একটা হচ্ছে যে তোমার বন্ধু যে আসে, সে দেখবে দুইটা আলো একই সাথে দেওয়ালে পতিত হচ্ছে। তুমি দেখবা একটা আলো তাড়াতাড়ি দেওয়ালে পতিত হচ্ছে, আর একটা আলো ধীরে দেওয়ালে পতিত হচ্ছে। তাহলে ঘটনা কি ঘটে দেখো। এখন আমি যদি এই আলোর জন্য বলি, এই আলোর বেগটা কোন দিকে? এদিকে, মানে এটা তোমার সি। মহাকাশযানের বেগ কত? ভি। দুইটার দিক কি সেম দিক না? সেম ডিরেকশনে আছে। তো সেম ডিরেকশনে থাকে তাহলে আলোর বেগ কেমন হবে? C minus V. এটা আমি লাস্ট লেকচার ডিসকাস করছি যে সি মাইনাস ভি কেন হয়। আচ্ছা, আবার দেখো আমি যদি এই আলোর জন্য কল্পনা করি, এই আলোর জন্য বেগটা তো এইদিকে। সো এর বেগটা হচ্ছে এইদিকে, মহাকাশ যান যাচ্ছে এইদিকে। সো এইটার জন্য আলোর বেগ হবে সি প্লাস ভি, কারণ দুইটার ডিরেকশন উল্টা দিকে। এখন এখানে হচ্ছে প্রবলেম। প্রবলেমটা কি, যে আলোর বেগের থেকে আমি কোনো কিছু বিয়োগ বা আলোর বেগের সাথে আমি কোনো কিছু যোগ করতে পারি না, কারণ আইনস্টাইন তার দ্বিতীয় যে স্বীকার্য, স্পেশাল থিওরির যে দ্বিতীয় স্বীকার্য আছে, সেখানে সে বলছে যে আলোর বেগ এটা হবে ধ্রুব, মানে সব জায়গায় আলোর বেগ কত হবে? সি। আলোর বেগ কত? সি। এখন প্রবলেম হচ্ছে যে এখানে আমার আলোর বেগ হচ্ছে কম, এখানে হচ্ছে আমার আলোর বেগ বেশি। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমের সমাধান আমি কি করব? তো এই প্রবলেমের সমাধান করার জন্য আইনস্টাইন কি করল, সে বলল তাহলে সময়কে আমরা আপেক্ষিক হিসেবে কল্পনা করতে পারি। এখন সময়কে আপেক্ষিক হিসেবে কল্পনা করলে ঘটনা কি ঘটবে? ঘটনা হচ্ছে এটা, তুমি এখানে দাঁড়ায় দেখবা টাইম যদি স্লো হয় তাহলে আলো ধীর গতিতে যাবে, টাইম যদি ফাস্ট হয় তাহলে আলো তাড়াতাড়ি যাবে। এখন তোমার যে ফ্রেন্ড, যে বন্ধুটা এখানে ছিল, ওর জন্য সময় সেম, 12টা 12টা 12টা, তো ওর জন্য আলো একই সময় গেছে। বাট তুমি যখন দেখবা, তো তোমার জন্য এখানকার আলোটা হয়ে যাচ্ছে স্লো, এখানকার আলোটা হয়ে যাচ্ছে, সরি, টাইমটা হয়ে যাচ্ছে স্লো, এটার জন্য টাইমটা হয়ে যাচ্ছে ফাস্ট। তার মানে একই টাইম তোমার বন্ধু একরকম দেখতেছে, তুমি একরকম দেখতেছো। এটাই হচ্ছে সময়ের আপেক্ষিকতা। তার মানে এই যে আলোর যে প্রবলেমটা, আমাদের টাইমিং এ যাওয়া আসার যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমের সলিউশন কীভাবে করতেছি? সময়তে সলিউশন করতেছি। আর একটা এক্সাম্পল আমার নেই। ধরে নাও এখানে একজন ব্যক্তি আছে, এখানে একজন ব্যক্তি আছে, এবং এই দুইজন একই বয়সী। তো তুমি কি দেখবা যে এই লোকটা যুবক, যুবকই আছে, বয়স হালকা বাড়ছে। এখন এর তুলনায় এই লোকটা তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে গেছে। তো আমি বলব তুমি দেখবা এই লোকের জন্য টাইমটা হচ্ছে ফাস্ট, আর এই লোকের জন্য টাইমটা হয়ে যাচ্ছে স্লো। সো এই যে সময়টা এক একজনের জন্য এক এক রকম, এটাই হচ্ছে সময়ের আপেক্ষিকতা। তার মানে কি সময় আসলে আমার কি কম বেশি হইতে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের লেকচার, যেখানে আমরা বললাম যে সময় কারোর জন্য কম বা কারোর জন্য বেশি হতে পারে।